So hey guys, welcome back to my another new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ হচ্ছে আমার ভাইয়ের বার্থডে। তো আজকে একটু সারপ্রাইজ আছে আমার ভাইয়ের জন্য, কিছু ওর বন্ধুরা দেবে, বাট ওকে কেউ জানানো হয়নি। বাট ও মানে মাঝে ভুলেই গেছিলো যে ওর বার্থডে আজকে। তো তারপর আজকে সকালবেলা জানতে পারলো। তারপর এখন কি কি হবে না হবে, আমরা কি কি করব না করব, কে কে আসবে সবই জানানো হবে। তো একটু পরে ফ্রেন্ডসরা আসবে, আমি তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ততক্ষণে ওয়েট করো।
তারপর আমরা মানে তিন ভাইতে মিলে, ভাই বোন মিলে একটুখানি মজা করছিলাম, মানে নাচ গান করছিলাম। তো তারপরে কিছুক্ষণ পর ওর বন্ধুরা আসলো। আসার পর মাও তখন ঢুকলো যখন ওর ফ্রেন্ডসরা এসেছিলো। তো নাটক করতে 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 হুট করে না এবারে না জয়েশ বুঝতে পারিনি যে ওর সাথে এরকম হবে। তা ওর বন্ধুরা চলে এসছে। আসার পরে দেখো এবার লাস্টের দিকে কি হয়।
এখন এটা হচ্ছে কামাল হবে, কামাল। এই না না, ডিম ফাটাবে না, ডিম ফাটাবে না।
তো তারপরে দেখো ওরা আসছে, ওই পাশ দিয়ে কুনাল আর একটা ভাই আসছিলো, আর এখান দিয়ে ভাই আগে আগে দৌড়াচ্ছে। আমি ওই ওর আরেকটা ভাই ছিল, ওকে বললাম চোখটা তুই ধরে রাখ। ও না ফার্স্টে বুঝতে পারিনি কি হচ্ছে ওর সাথে। চোখটা যখনই বন্ধ করেছে তখনই পিয়ুষও ছোটো এখনও অতটা বুঝতে পারিনি, ঠিক আছে। হুট করে কুনাল পেছন দিয়ে সে ডিমটা এত জোরে ওর মাথায় মেরেছে, হয়তো লেগেছিলো ওর। দেখো এত জোরে মারলো, মানে ওর মাথায় লেগেছে। আর পিয়ুষ তো পুরো ময়দা। আর আমার বোনও ডিম ফাটাতে গিয়ে ফাটাতে পারেনি, আর ওর ডিমটা নিচে পড়ে গেছে। আর ও ও কি ওকে লাগানো হয়েছে, আর ও কি করছে আমাদের গায়ে এসে লাগিয়ে দিচ্ছে বারবার। দেখো দেখো, এই দেখো আমার গায়ে লাগাবে এবার, আমার গায়ে লাগাবে এবার।
একই গন্ধ ডিমের। হ্যাঁ, আমি স্নান করে আইছি।
গাইজ আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আস্তে আস্তে
জানিস, প্রথমে আমি অনেক ডিম দেখে ফেলাইছিলাম, তারপরে শালা পিয়ুষ আনতে শালা দেখা যায়।
কে বক্সটা নে, বক্সটা নে। এই এই জায়গাটা সাফ করতে হবে,
এ ডিম আমার গাটা ইয়ে হয়ে গেল।
পেছন দিয়ে আয়। এই জয়েশ ঘরে আসবি না।
গাইজ আমার অবস্থা খুবই খারাপ, আমার ভাই পুরো চুলে ডিম লাগিয়ে দিয়েছে।
এরকম করতে হয়, পার্টি হলে এরকম করতে হয়।
তো গাইজ আজকে ভাইয়ের বার্থডে।
তো তারপরে আমরা কেক আনতে বেরিয়ে গেলাম, আমি আর ভাই মেশোর সাথে। তা ওখান থেকে মাসি উঠেছিল আমাদের সাথে। তারপর বাড়ি আসার পরে ডেকোরেশনের কাজটা শুরু করে দিলাম। ভাই এর সাথে হেল্প করছিল তার সাথে, তারপর ওর বন্ধুরা আসলো, ওরা একটু হেল্প করলো সাথে সাথে। তো তারপর মাসি আসলো, মানে মাসি আমরা একসাথে এসেছিলাম, মাসি আসার পরে মাসি একটু ডেকোরেশনে হেল্প করলো। তো তারপরে ফাইনালি লুকটা দেখতে পারবো লাস্টে। তো তারপরে আমি ডেকোরেশনের কাজে লেগে গেলাম। তো দেওয়ালে একটা লাগাতে আমার দিদা একটু হেল্প করলো। মানে এইদিকে ক্যামেরা চলছে, আমার মাথায় ছিল না, ঠিক আছে, আমি ওইভাবে চালিয়ে রেখে দিয়েছি, আমার মানে হোশ জ্ঞান কিছু নেই যে এরকম ক্যামেরা চলছে বা কিছু। পরে গিয়ে আমার মাথায় আসলো যে ক্যামেরা চলছে। তো তারপরে ভাই এসে একটু আকাশ করছিল, তখন গান চেঞ্জ করছিল। আর পেছনে দুই ভাই মিলে দেখো মারপিট বাঁধিয়ে দিয়েছে। আমার মা এসে দেখো সামনের পছরে বসবে, আমার যে কী রাগ ধরছিল তখন, ক্যামেরা চালু রয়েছে তারপর সামনে এসে বসে পড়েছে। তারপরে দিদা একটু হেল্প করছিল আমাকে। তারপরে মাসিকে ডাকলাম যে মাসি আমাকে একটু হেল্প করে দিয়ে যাও। ও হচ্ছে একটা মেরে কুড়ে আর কি বলবো, মানে কিছু কোনো কাজ করতে চায় না কখনোই। তারপরে মাসি আসলো, আসার পরে মাসি একটু হেল্প করলো। আমার ভাই তখন <laughs> ভাই নাচ করছে, আর মায়ের সাথে চেয়ারে বসে পড়লো ক্যামেরার সামনে। আমার ভাই মেন্টাল হয়ে গেছিলো পুরো।
তারপরে আমার পিপি আর আমার ঠাম্মি আসলো। আসার পরে পিপির সাথে একটু নাচ করতে করতে আবার কাজে লেগে গেলাম। আর পিপি তো খুব মজা করছিল। তো আবার মাসিকে বললাম আমি টু সাইড টেপ লাগিয়ে দিচ্ছি, তুমি শুধু ওয়ালে লাগিয়ে দাও ব্যাস। তো তাই করছিল বসে বসে। আর ও যা লাগিয়েছে ওর থেকে মানে আমি অনেক ভালো লাগিয়েছিলাম। তার মধ্যে ফুল ডেকোরেশনটা দেখো এখান থেকে শুরু, তাও ভালো করে দেখতে পারলে না হয়তো। তো এইটুকু অতটা ভালো সাজায়নি, কারণ ঘর ঘরটা আমাদের কমপ্লিট হয়নি তো এখনও, তো সেভাবে এখনও সেভাবে অত ডেকোরেশন করে পারিনি। তো তারপরে আমি কেক টেক এনে সব কিছু গোছালাম, একজায়গায় রাখলাম।
চালু করা
তো তার
কেকটা বের করতে সেটা
করলে হয়,
চালু করা।
এই কেকটা কি আনতে বলেছে? চকলেট কেক খাই সবাই।
তুমি সেই এসের থেকে লাফিয়ে যাচ্ছ কেন? আমার কাছে একটু বসলে কি হয়?
কোন জায়গায় কেক রে?
এইটা এটা দত্তফুলিয়া, এইটা জানি না, এটা পরে আনা হয়েছে। কেক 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 খাবা, দাঁড়াও খাবা তুমি।
হ্যালো, এই তো কেক দেখতে বাড়তে পারি
এই তো এই তো সেরে যাবে, সেরে যাবে।
এই এরকম কেক একদিন দেখে এসেছিলাম না? না, আজকে দেখলাম অনেক নতুন নতুন কেক তুলেছে।
কেক এখন না বাবা, না না বাবা,
ইমার মাথায় লাগলো কি করে?
তো তারপরে আমাদের কেকটা কাটা স্টার্ট স্টার্ট না মানে সব কিছু সবাই আসলো, আমার পিসিমণিরা কাকিমণিরা সবাই আসলো। আসার পরে কেকটা আমরা কাটলাম।
কাট কাট তুই কাট।
Happy birthday.
হ্যাঁ না না এটা নাও, আমি ধরাই। হুম দে না, তোর দিতে হবে না, কাকা ফাটাক করো। পিসিমণিকে দাও, পিসিমণিকে দাও।
তো গাইস তারপরে সব কিছু কেক টেক কাটা হওয়ার পরে আমি একটু মানে সবাইকে সার্ভ করছিলাম। তো আমার দেওয়ার স্টাইলটা দেখো, আমার মাসি ভিডিও করছিল বসে বসে, আমি কি নকশা মারছিলাম। তো হাতে পায়েসটা না প্রচুর গরম ছিল, আমি হাতে ধরতে পারছিলাম না, তাই দৌড়ে দৌড়ে আসছি বারবার। তো তারপরে বিট্টু এই যে তার কাটা, তারপরে শান্তনু আর মেসো মাসি দুজনকে একসাথে দিলাম। তারপরে আর কি এইটুকুই। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণে ওয়েট করে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ একটু ওয়েট করতে তো হবেই না। তো টাটা, বাই বাই।